এই মাত্র ঘুরে টুরে বাড়িতে ফিরল, ফিরে এসেই আবার স্নোর মধ্যে এখন লুটোপুটি খাচ্ছে। হঠাৎ করে মনে হয়েছে ওকে snowman বানাতে হবে। ও এবছর বাড়ির সামনে একটাও snowman বানায়নি। snowman বানানোর জন্য যে বরফটা লাগে, আজকে একদম সেরকমই বরফ হয়ে আছে বাড়ির সামনে। একদম ঝুরঝুরে বরফ যেটা, সেটা দিয়ে আবার ভালো snowman হয় না। একটু টেম্পারেচারটা বেশি আছে, একটুখানি স্নোয়ের সাথে একটু জল ব্যাপারটা মিশে গেছে, তার জন্য এরকম গোল শেপ করতে সুবিধা হচ্ছে। অ্যাবিরা তো স্কুলে গিয়ে রোজই বাইরে খেলতে বেরোয়, তখন দু তিনজন বন্ধু মিলে অনেক বড় বড় snowman বানায়। তারপরে আবার হয়তো নিচু ক্লাসের বাচ্চারা খেলতে গিয়ে সেই snowman ভেঙে দেয়, কখনো কখনো সেগুলোকে আবার ফিক্স করে, কখনো কখনো বাড়ি এসে আবার মন খারাপ করে। একটা জায়ান্ট snowman বানিয়েছিলাম, সেটা ভেঙে দিয়েছে। এবার স্নোম্যানের মাথা তৈরি হবে, আবারও স্নো রোল করতে করতে নিয়ে আসছে। কিন্তু স্নোগুলো এখন বড্ড ভারী হয়ে গেছে, আর পারছে না। এবার আমাকে বলছে একটু হেল্প লাগবে। কয়েক বছর আগেও যখন খুবই ছোট ছিল তখন তো আমরাই ওকে বানিয়ে দিতাম, ও শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো। আর আজকে এই যখন থেকে snowman বানানো শুরু করেছে তখন থেকে কত রকমের টিপ দিল আমাকে, এভাবে রোল করতে হয়, ওভাবে নিয়ে যেতে হয়। তারপরে তো লাস্টে বললো যে একটু হেল্প করো, টু হেভি হয়ে গেছে। আমার অবশ্য snowman বানাতে অ্যাবির সাথে ভালোই লাগে। ছোটোবেলায় ঘুরতে গেলে বরফ দেখতে পেতাম, আর এখন বাড়ির সামনে সারাক্ষণ বরফ। অ্যাবিবাবুর স্নোম্যানটা আবার হঠাৎ করে টেডি বিয়ারের মতন মাঝখানে দেখতে হয়ে গিয়েছিল, তাই সেটাকে আবার একটু ঠিকঠাক করতে হলো। আরও একটা স্নোবল বানিয়ে স্নোম্যানের মাথার ওপর চাপিয়ে দিয়েছে। এদিকে বাবাকে বলেছে আমাকে একটা ক্যারেট এনে দাও, সেটা দিয়ে স্নোম্যানের নোজ হবে। বাবা আবার এক টুকরো গাজর কেটে দিয়ে গেল। আর্টিস্ট খুবই যত্ন করে snowman বানাচ্ছে, আমাকে একটু মাঝে মাঝে সাপোর্ট দিতে হচ্ছে শুধু। এবার আমাকে বলছে যে তুমি আমাকে দুপাশে দুটো হাত বানাবো, তার জন্য দুটো স্টিক এনে দাও গাছ থেকে। বাড়ির সামনেই যে গাছটা আছে সেখান থেকে আমি গেলাম দু তিনটে ডালপালা তুলে নিয়ে আসতে। আগের বছর এর থেকেও উঁচু হয়ে গেছিল স্নো জমা হয়ে, ছাদ অবধি অ্যাবি হাত পেয়ে যাচ্ছিল। আমাদের প্রতিবেশী আবার অ্যাবি snowman দেখে বলে গেল যে ভালোই দেখতে হয়েছে তোমার snowman. মোটামুটি snowman তৈরি হয়েই গেছে, চোখও হয়ে গেছে, মুখ হয়ে গেছে, আবার দেখছি জামার বাটনও তৈরি করে ফেলেছে। কিন্তু অ্যাবি আমাকে একটার পর একটা কাজ দিয়ে যাচ্ছে, বলছে এবার একটা স্টোল বা মাফলার টাইপের কিছু নিয়ে আসো, স্নোম্যানকে সাজাবো। একবার করে ঘরে ঢুকছি, জুতো খুলছি, গ্লাভস খুলছি, জিনিসপত্র খুঁজে নিয়ে আসছি, আবার সেগুলোকে পরছি, সবই সময় সাপেক্ষ। হ্যারি পটারের মাফলার দেখতে পেয়ে অ্যাবি খুশি হয়েছে, হ্যারি পটার তো যথেষ্ট পছন্দের। ফাইনালি বলছে হ্যাঁ snowman বানানো কমপ্লিট হয়েছে। গ্লাভস ছাড়া অনেকক্ষণ ধরে রয়েছে, তাই বলছি এবার গ্লাভস পর, আর তার থেকেও বড় কথা এবার অনেকক্ষণ ধরে বাড়ির বাইরে রয়েছিস, চল এবার বাড়ির ভেতরে চল। কিন্তু না, এখনও কমপ্লিট হয়নি, এখন নাকি snowman হয়েছে, তার পাশে স্নো অ্যাঞ্জেল তৈরি হবে। এই রকম করে বাচ্চাগুলো স্নোর মধ্যে শুয়ে পড়ে, তারপরে ওদের একটা শেপ তৈরি হয়ে যায়, সেটা হচ্ছে স্নো অ্যাঞ্জেল। এইটাও ওদের খুব একটা পছন্দের জিনিস। কিন্তু এবার একটু বকাঝকা দিয়েই ঘরে নিয়ে গেলাম, কারণ অনেক অনেকক্ষণ ধরে বাইরে স্নোর মধ্যে খেলছে। স্নোম্যানকে আবার বাইও বলে গেল।